হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও কিছু জার্সির আপডেট দিতেছি আপনাদের কাছে এই আজকে। এগুলো হচ্ছে আমাদের আজকে রেডি হওয়া কিছু জার্সি। এটা একটা পিপি ফ্যাব্রিক্সের মধ্যে, জার্সিটা খুবই সুন্দর। পিপি ফ্যাব্রিক্স দেখেন, সেলাই কোয়ালিটি, কলার কোয়ালিটিগুলো যদি আপনারা একটু দেখেন কি সুন্দর একটা ফিনিশিং থাকে। আমাদের কিন্তু আর্মোরে এবং শোল্ডারে কোনো প্রকার কুচি পড়ে না, খুব সুন্দর ফিনিশিংগুলো থাকে, দেখছেন এমন থাকবে। এবার যদি এটাকে একটু পিস নামায় দেখাও, আমাদের হচ্ছে সবগুলাতে অনেকে চাইলে নাম নাম্বার দেয়, আবার অনেকে এরকম বিভিন্ন রকম ডিজাইনের ওনাদের হচ্ছে ইয়ার নামটা, এই যে কোম্পানির নাম নাম্বার এগুলো দিয়ে দেয়। তো এটা একটা জার্সি ছিল। এবার হচ্ছে আমরা আরেকটা দেখাবো। এটা খুব সুন্দর একটা জার্সি, সিম্পলের মধ্যে। আমাদের ডিজাইনগুলো দেখবেন খুব সুন্দর। আমরা ডিজাইনগুলো একদম ধরে ধরে ডিজাইনগুলো করি, তো ডিজাইনের টেক্সচারও খুব সুন্দর, আবার ডিজাইনগুলো খুব ফাইন। এটা একটা পিপি ফ্যাব্রিক্সের জার্সি। এই লোগো, এগুলো হচ্ছে কাস্টমাইজ লোগো, আপনার পছন্দের লোগো দিতে পারেন, টিমের নাম দিবেন। তারপরে এই ফিনিশিংগুলো হবে, সেলাই ফিনিশিংগুলো হবে এমন সুন্দর। এরকম আমাদের এগুলো আবার সাইজ বাই সাইজ লেখা থাকবে। এটাতে হচ্ছে হাতাতে আমরা একটা রিব ইউজ করছি, এটা একটা রাবার টাইপের ফ্যাব্রিক্স, খুব সুন্দর, যেন হচ্ছে শীতকালে আপনি যদি বাইকও চালান এখানে ভিতরে হাওয়া ঢুকবে না, এরকম একটা বিষয় থাকে এটার মধ্যে। এবং পিছনে থাকে এগুলো নাম নাম্বার, স্পন্সার। এখানে যে নাম নাম্বার এবং স্পন্সারের বিষয়গুলো আছে এগুলো হচ্ছে পার্মানেন্ট কালি দেয়া, এগুলো কোনোভাবে উঠার কোনো অপশান নাই। কাপড় ছিঁড়ে যাবে কিন্তু একটা কালারও উঠার কোনো অপশান নাই। আর সবচেয়ে বড় বিষয়, আমাদের পেছনে কোনো প্রকার কুচি পড়ে না, দেখছেন? কারণ হচ্ছে আমাদের কলারগুলো আমরা ওভাবে দামি কলার এবং বড় কলার, সাইজে বড় কলার তো দাম বেশিই পড়ে, তো এটা ব্যবহার করলে কি হয়, এগুলোতে আর কুচিটা পড়ে না, আমাদের সামনে পেছনে কোনো জায়গায় কুচিটা পড়ে না। এটা একটা গেলে। এবার আমরা দেখাবো আমাদের একটা রানিং ভার্সিটির একটা কাজ চলতেছে। এটা হচ্ছে সিউর Chittagong University র একটা কাজ, নেন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের একটা কাজ। এই সিউর লোগো দেয়া, দেখেন লোগোগুলো কি সুন্দর করে আমরা ফুটাই দিছি। তারপরে এটা হচ্ছে টিমের লোগো, তারপরে এখানে হচ্ছে সাবজেক্টের নাম লেখা আছে, এখানে আরেকটা লোগো দেয়া এটা, এবং হচ্ছে পেছনে হচ্ছে নাম নাম্বার। দেখেন কত স্টাইলিশ। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমাদের প্রত্যেকটা ফন্ট কিন্তু আলাদা আলাদা। আর এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে লিপ জ্যাকেট ফ্যাব্রিক্স। এটার এই যে ফ্যাব্রিক্সটা হচ্ছে লিপ জ্যাকেট, এই ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স এবং জার্সি জগতে এটাই সবচেয়ে দামি এবং কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক্স। তো এই হচ্ছে আমাদের জার্সিগুলো থাকে রেগুলার। এই দেখি যে সুইং কোয়ালিটিটা এরকম হবে, ফিনিশিং খুব সুন্দর, কোনো ড্রপ বা কোনো কিছু পরার কোনো অপশন থাকে না। এই যে অনেকে আছে এই জায়গাটা মিলাইতে পারে না, এই জায়গাটা এখানে ওভারলে করে দেয়, সেলাইয়ের উপর সেলাই, এগুলো আমাদের এখানে নাই। একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে এই জায়গা থেকে। তেমন কাস্টমাইজ জার্সি, টিম, দল, যে কোনো কিছুর জন্য বানাইতে সরাসরি আমাদের কাছে অর্ডার দিয়ে দিতে পারেন আমাদের পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।